সকাল সকাল রান্নার জায়গায় কেন? সকাল সকাল রান্নার জায়গায় আসতেই হয়। এই যে এখানটাতে চা বসিয়ে নিয়েছি, আর এইখানটাতে রয়েছে কড়াতে কিছুটা তেল, সাদা তেল। এই তেলটাতে করব সুজি, মানে চাটা হয়ে যাওয়ার পরে সুজিটা করব। তো আর একটা নতুন দিনের শুরু, আর একটা নতুন ভিডিওরও শুরু। সঙ্গে থাকো সারাটা দিনের জন্য। সুজি যে বানাবো বলে তো দিলাম, তো এখনো ঘুমাচ্ছে। সুজি যে বানাবো বলে তো দিলাম, কিন্তু ঘরে তো দুধ নেই, কাজেই পাউডার দুধের দুটো প্যাকেট নিয়ে চলে আসি, সুজিটা বানিয়ে নিই। একটুখানি সুজিও পড়ে রয়েছে, তা নাহলে ওই তেলটা বহুদিন ধরে নষ্ট হয়ে যাচ্ছে, বহুদিন ধরে কড়াতে পড়ে রয়েছে। এবার খাওয়াটা ঠিক হবে কি হবে না সেটা তো খাওয়ার পরেই বোঝা যাবে যে ঠিক হলো কি ভুল হলো। আর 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 সকাল সকাল আমি স্নান সেরে নিয়েছি। স্নান সেরে নেওয়া মানে হচ্ছে এখানটাতে আমার ধূপও দিয়ে দেওয়া হয়েছে। হুম, চলো বেশি দেরি না করে আমি চট করে গিয়ে দুধের প্যাকেটটা নিয়ে আসি। দোকানে দুধ পাইনি, চট করে আসি যে এখানে চাটা হয়ে গেল কিনা। ওরে মা, এই জায়গায় চাও ফুটে হচ্ছে। কালকের আমি একটা গামলা মতো কিনেছি, মাথার চুল বিক্রি করে আমি কালকের একটা গামলা, উঁচু গামলা মতো কিনেছি। কই রে রাজা বাবা, উঠবি? ও উঠুক চাই না উঠুক, আমি খাই, কারণ আমি অনেকক্ষণ আগে উঠেছি, ঘরের সমস্ত কাজ টাজ গুছিয়ে নিয়েছি। এই যে এই গামলাটা কিনেছি, গামলাটা ভালো হাইট আছে, এই যে ভালো হাইট আছে গামলাটাতে। কড়ার ওই ঢাকাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে, এই যে সুন্দর সেট হচ্ছে, ভালো লাগছে। আচ্ছা, ভোট দেওয়া দিয়েছে আমি এখানে, এখানে, আর কিধর হে, এখানে,
আমারও এরকম হয়েছে।
এইখানে, আর আয় তাড়াতাড়ি আয়। কি করছিস এরকম করে?
ডাইনি হচ্ছি গাছে বসে।
শুকনো করার জন্য পাখার তলায় একটু শুয়েছি, আর তার মাঝখানে এ বিরক্ত করে যাচ্ছে সমানে।
কি না
উপর থেকে একটা আগের দিন ওর একটা পার্সেল এসছে, একটা কাজল অর্ডার করেছে, সেইটা এসছে আগের দিন, সেইটা আমার চোখের ওপর অ্যাপ্লাই করবে। আমি বলছি আমার চোখটা এমনি সুন্দর। কথাটা সত্যিকারের কথা যে আমার চোখের ওপরে দামি কাজল অ্যাপ্লাই করলে ওটা আবার চোখ জ্বালা করে, আর দশ টাকা হলে আমি যে কাজল ইউজ করি ওটা তো আমার কিচ্ছু হয় না। অদ্ভুত।
বিনি কম দামি
সব কাজলে ওরকম দেওয়া থাকে, smudge proof, water proof, long lasting. চল
বিনি প্রুফ।
লাগছে।
চড় মারবো না।
সে শেষ নিঃশ্বাস ফেলার সময় তখন চোখটা যেটা সাদা ফ্যাকাশে হয়ে যায় ওই করে দিই।
দে, ওপরে দি, ওপরে দি, দাঁড়া একটু ভালো করে চোখটা সাজা দেখি আমি।
ওপরে কেন দিবি? ওপরে না, ওপরে না, এইখানে এইটাতে দে, এইটাতে দিয়ে দে।
দে না, দাঁড়া, আমি দেখবো ঠিক হয়েছে কিনা।
না না না, কোথাও দাঁড়াতে পারবো না, বলে দি। এ পরিয়ে নিক, আমার এই হাতে ক্যামেরাটা ফোনটা ধরে রাখতে অসুবিধা হচ্ছে, আমি ফটো তুলে দেখাচ্ছি। চোখে এটা দেওয়ার পরে আমার চোখটা এত জ্বালা করছে, চোখ থেকে জল বেরোচ্ছে। বললাম না, ওই দামি যত দামি কাজল হোক না কেন আমি চোখে দিয়ে দেখেছি, কিন্তু আমার চোখ খুব জ্বালা করে, চোখটা তো সমস্যা আছে। আর দশটা কালা কাজলে কোনো অসুবিধা হয় না, সত্যিকারের কথা। দুধের নামে এই যে এই পাওয়া গেছে পাউডার দুধ, বাইরের দোকান থেকে এনে দিল। আর এখন আমি তাড়াতাড়ি সুজিটা বানিয়ে নিই, খিদে লেগেছে খুব জোরে। আর চোখের মধ্যে ওই যে কাজল দিয়েছি, আমার এত চোখ জ্বালা করছে, এত চোখ জ্বালা করছে মানে বলার মতো না। লাল টাল কিছু হয়নি কিন্তু এত চোখ জ্বালা করছে, আমার ভালো লাগছে না একদম। আর ওই যে এখানটাতে সুজিটা হয়ে গেল, এবার চোখটা আমি তাকাতেও পারছি না। চোখটা যদি এরকম ছোট্ট করে রাখি তাহলে ঠিক আছে, তা নাহলে এরকম তাকালে আমার চোখে আবার জল ভরে আসছে। খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে, খেয়ে তো নেওয়া যাবে। এই সুজির ওপরেই সার্ভাইভ করতে হবে, এই কারণে আমি বলেছিলাম যে ভাত বসাবো, তো ভাত বসাতে পারিনি, এখনও চাল ফাল কিছু ধুইনি। আর ভাবছি এবেলা ভাতটা বসাবো না, ভাত বসাবো রাতের জন্য শুধু, কারণ তরকারি রান্না হচ্ছে পেঁপে দিয়ে ডাল করবে বললো, তা নাহলে পেঁপে আলু ঝোল ঝোল করবে বললো। এই দুটোর মধ্যে দুটোই আমি খাই না, খেয়ে নিলাম। আর বাকি সুজিটা সমস্তটা ধরে পাঠিয়ে দিলাম ওপরে, যে ওরা তোরা ওপরে বসে শান্তি করে খা, কিন্তু খা। কড়াটা খালি হওয়া নিয়ে কথা ছিল, কড়াটা খালি হয়ে গেল। চোখটা ধুতে ধুতে আমি আর পারছি না, আমার নাক ছিকছিক করছে, কিন্তু চোখ যতই ধুই না কেন আমার চোখের এই জ্বালাটা কোনোভাবেই যাচ্ছে না। কিন্তু এবার মনে হচ্ছে চলে যাবে। আমার নয়ন তারা নয়নমণি এসে গেছে, এই দেখো। ও গিয়েছিল ওর বড় বাপির বাড়িতে দুদিনের জন্য, আর এসছে, আসা মাত্র বাড়িতে এসছে, আসা মাত্র আমার সঙ্গে দেখা করতে এসছে। এই চোখ জ্বালার এইটাতে এত ইরিটেশন হচ্ছে, শরীরটা এতটা খারাপ করছে। এখন দেখছি গায়ে একটু টেম্পারেচারও আছে, জ্বরও হয়েছে, খুব বেশি নয়, ওই ওয়ানই আছে। একটু ঘুমিয়ে পড়েছিলাম, চোখ লেগে গিয়েছিল। আর ফোনটা অনেকক্ষণ ধরে বাজছে বাজছে, কোত্থেকে ফোন এসছে? ফোনটা এসছে ব্যাংক থেকে, এক্ষুনি ব্যাংকে যেতে হবে, পয়সাই পয়সা মিলেগা, পয়সাই পয়সা, এরকম কোনো ব্যাপার না। আমি আর আমার এই ঝোলা নিয়ে আমি আবার রেডি হয়ে গেছি, এই বেরিয়ে পড়ছি। সারাটা দিন চোখ জ্বালায় ভুগেছি, ভুগেছি বলছি ভুগেছি, চোখটা জ্বালা করেছে। আবার বেরোনোর সময় আবার চোখে কাজল দিয়েছি, যে এই কাজলটা তোমার চোখটা জ্বালা করে না, মানে উইমেন্স ডেকে নিজেই হাওয়া। ব্যাংকের কাজ শেষে আমি এলাম ঘরে অবশেষে। এই কাগজপত্রগুলো এখন রেখে, যেহেতু আমার কিছু খাওয়া দাওয়া হয়নি, আমি যাবো আমার বাপের বাড়ি, বাপের বাড়িতে খেতে পাবো। হাফ রাস্তা সাইকেলে এসেছি, তারপর আমার সাইকেল লিক হয়ে গেছে। এখানে সাইকেল সারানোর দোকানে আমি সাইকেলটা দিয়ে এসেছি। এই চকলেটটা নতুন পেয়েছি, এর লাগে এনেছি। এই মা, এটা দেখতে কিরকম স্পাঞ্জি মতো, দেখ না। হ্যাঁ খা। না না বাবুল গাম করছেন না, খুব সুন্দর খেতে, আমার বাবা খেতে পারবে। বাচ্চাদের জিনিস বাচ্চারা বোঝে। কি
আইসক্রিম খাবেন?
খাওয়াবি তো খাওয়া দে, thanks. শুকনো মুখে একটু জলের ছেটা দেবো। এখানে পাখা চলছে, একটু আওয়াজ হবে, কিন্তু আমার কষ্টটাও খুব হচ্ছে, আমি বলতে পারছি না যে পাখাটা অফ কর। এই যে এখানে আসাতে আমি এই যে খাবার পেয়েছি, ওদের ভাতটা একটু অল্প ছিল, যাই হোক এইটা অনেক, এটা অনেক, ওরা রাতে করে নেবে ভাত।
রাতে রান্না হবে। জোরে জোরে জোরে, আরেকটু জোরে আসো। এবার আস্তে করো, স্লো করো। হুম,
সাইকেলটা আনতে গেলাম, সাইকেলটার ভবিষ্যৎ একদম ঝরঝরে বলে দিল। সামনের চাকার টিউবটা পুরো চেঞ্জ করতে হবে, টিউবটা পুরো চেঞ্জ করতে হবে সামনের চাকার, তার জন্য এই পয়সা নিয়ে যাচ্ছি। সাইকেল সারিয়ে আনা হয়ে গেছে আমাদের, আমি আমার রথে করেই বাড়ি যাব। কি বলতো?
ব্যাগে ঢুকিয়ে দিবি।
হ্যাঁ, বই খাতা সমস্ত কিছু তুলে দেবো বাবা, পড়াশোনা হয়ে গেল, এখন খাওয়ার টাইম হয়েছে, আমিও খেয়ে বেরোবো।
হ্যাঁ, দাঁড়া একটু টয়লেটে যাই, একটু টয়লেটে যাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ টয়লেটে যাও। আমি আর আমার বেটা খেতে বসবো। ওই যে আলু, আলুর ভর্তা করে নেবো।
কটা কটা বাজে একটু দেখ না রে, কটা বাজে দেখ।
হ্যাঁ
ওই দেখ,
খাওয়া দাওয়া শেষে ফিরবো আমি আমার দেশে। তো শরীরটা এতটা খারাপ লাগছে, আর সাইকেল চালিয়ে যাব, তো ভাবছি যে অক্ষত যদি ঘরে পৌঁছাতে পারি, ওই ঘরে পৌঁছে ভিডিওটাকে এন্ড করবো। চল টন্টু পাখি,
টাটা।
বলেছিলাম অক্ষত যদি ঘরে পৌঁছাই এখানে এসে এখানে এসে ভিডিওটাকে এন্ড করবো। তো আমি অক্ষত ঘরে পৌঁছে গিয়েছি, শরীরটা বেজায় খারাপ করছে, আর ভিডিও এন্ড করবো বলেছিলাম না। তো ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পারো তো শেয়ার করো। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।